নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ধোকলা। এই ধোকলাটা গুজরাটের একটা ফেমাস খাবার, কিন্তু এখন সব জায়গায় এই ধোকলাটা পাওয়া যায়। এই ধোকলাটা যেমন খেতে সুস্বাদু, হেলদি খাবার, আর বানানোও কিন্তু খুবই সোজা। আপনারা কিভাবে একদম দোকানের মতো ধোকলা বাড়িতে খুব সহজে বানিয়ে নেবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি আপনাদের ধোকলার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ধোকলাটা বানানো শুরু করা যাক। দেখেন বন্ধু, ধোকলা বানানোর জন্য বেসন লাগবে। আমি এই বাটি মেপে নিচ্ছি, আপনারা যে কোনো একটা কিছু মেপে নিতে পারেন। মাপটা কিন্তু ঠিক থাকলে কিন্তু ধোকলাটা একদম ঠিকঠাক হবে। এবার আমি বেসনটাকে চেলে নেব। এই বাটির আমি দেড় বাটি বেসন নেব। এবার বেসনটাকে আমি ভালো করে চেলে নেব। বেসনটা কিন্তু চেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বেসনটা পুরো চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কী হবে, পুরো দোকানের মতো হবে। দিয়ে দেবো এক চামচ চিনি। এইগুলো এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে ধোকলা বানিয়ে দেখবেন, পুরো দোকানের মতো খেতে লাগবে। দিয়ে দেবো এক চামচ লেবুর রস। এখানে কাঁচা লঙ্কার আদা একটু কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার ভালো করে সব মিশিয়ে নেব। আমি যে বাটিতে বেসন মেপে নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল নিয়ে নিলাম। আর জলটা অল্প অল্প করে দিয়ে, আর এটা কিন্তু একদিকেই ঘোরাতে হবে, এদিক ওদিক ঘোরালে কিন্তু হবে না। ঘড়ির কাঁটা যেমন ঘোরে সেইভাবে কিন্তু ঘোরাতে হবে।
অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। দেখুন বন্ধুরা, দেড় বাটি বেসনে আমার এই বাটির এক বাটি জল লেগেছে। এবার ভালো করে আমি ফেটিয়ে নেব। পাঁচ সাত মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবেন তত কিন্তু ধোকলাটা ভেতর থেকে ফাঁপা হবে। আর এরকম একদিকে কিন্তু ফাটাতে হবে, এদিক ওদিক করলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেবো। এবার এখানে একটা আমি এরকম একটা গোল কেক টিন নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে করতে পারেন। এবার এতে আমি তেল ব্রাশ করে নেব। ভালো করে তেলটা কিন্তু ব্রাশ করে নিতে হবে চারিদিকে, এই গাগুলোও তেলটা ব্রাশ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো, রেখে দিয়ে গরম জলটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ব্যাটারটা দশ মিনিট হয়ে গেছে। এবার ব্যাটারটা আমি খুলে দেখব। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি আরেকটু ফাটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নেব। আরও মিনিট দুয়েক তিনেক এইভাবে আমি ফেটিয়ে নেব। এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি, ইনো দিয়ে দেবো। আপনারা ইনোর বদলে এক চামচ খাবার সোডাও দিয়ে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। ইনোটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। দেখুন কেমন ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, ইনো দিয়ে আমি এবার এর মধ্যে সব ঢেলে দিয়েছি। আমি ইনোটা দিয়ে আপনাদের দেখাতে পারিনি কেন আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। ইনোটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু ভাপে বসিয়ে দিতে হবে। এবার একটুখানি এটাকে এইভাবেই করে নেব।
এবার আমি ভাপে বসিয়ে বন্ধুরা, আমি চিনির সিরাপটা বানানোর জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। দেখুন বন্ধুরা, তেলটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো সর্ষে। কালো সর্ষেটা একটুখানি চটপট করে উঠলে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি, কারি পাতা। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো চিনি। এবার চিনিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি পাঁচ থেকে ছ চামচ চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা যতটা পছন্দ করবেন সেই বুঝে দেবেন চিনিটা। এবার দিয়ে দেবো লেবুর রস। এখানে আমি দেড় চামচ মতো লেবুর রস দিলাম। আপনারা যদি টকটা একটু বেশি খান, টক মিষ্টিটা, সেই বুঝে লেবুর রসটা চিনিটা দেবেন। এবার আমি নাবিয়ে দেবো, কেন লেবুর রস দেওয়ার পর বেশি ফোটালে কিন্তু তিতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখব ছুরিটা ঢুকিয়ে। এই দেখুন, ছুরিটা পরিষ্কার বেরাচ্ছে, মানে আমার ধোকলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এইভাবে নিভিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। এদিকে ঠান্ডাও হয়ে যাবে, এদিকে দমে যেটুকু এ আছে সেটুকু ভাপ খেয়ে যাবে। দেখেন বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এটাকে আমি বার করে নেব।
দেখুন বন্ধুরা, সাইড থেকে এমনিই ছেড়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে একটুখানি এইভাবে ছাড়িয়ে নেব, এইভাবে। এবার আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটটাকে এইভাবে উল্টে একটা কিছু দিয়ে ধরে এইভাবে উল্টে দেবো। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে আর কত জালিদার হয়েছে। দেখুন কত সুন্দর নরম। দেখুন এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। এইভাবে আমি চৌকোভাবে কাটবো। দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে আর দেখুন কত সফট হয়েছে, কত নরম হয়েছে। দেখুন আর কি সুন্দর জালিদার হয়েছে। এবার এর উপর দিয়ে আমি যে সিরাপটা বানিয়ে রেখেছিলাম, এবার সিরাপটা দিয়ে দেবো এর উপর দিয়ে। এবার উপর থেকে দিয়ে দেবো একটুখানি নারকোল কোড়া, যেমন দোকানে দেয়। দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।